এই যে বিভিন্ন রঙের ফুলগুলো দেখছেন না, এগুলো আমার বাড়িতেই আমার হাজব্যান্ডের হাতে লাগানো। তো অনেকগুলো কালারের এই ফুলগুলো হয়েছে। আমি মনে করি চন্দ্রমল্লিকা, বাট এইগুলোর আলাদা একটা অন্য একটা নাম আছে। তো গুড মর্নিং বন্ধুরা, কেমন আছেন সবাই? Saha session family নতুন আরও একটি ব্লগে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে হলো সানডে, আর এই সানডেতে ব্রেকফাস্টে করব লুচি। মেয়েকে ভোরবেলা পড়াতে আসে ছটায়, আর ওই কারণে আমরা পাঁচটায় উঠে যাই। তো ম্যাথের টিচার চলে যাওয়ার পরেই মেয়ে চলে যাবে হলো নাচের ক্লাসে। তো এখানে মেয়ের আর হাজব্যান্ডের খাবার রেডি করে দিয়েছি, আর আমি এখন চা খেয়ে নেব, যেহেতু সকাল আটটা বাজে। চা খেয়ে স্নান করে পুজো করে রেডি হয়ে যাব। তো যাই হোক, এই যে রেডি হয়ে গেছি। এটা আমি ভয়েসটা দিচ্ছিলাম, বাট পাশে এত পরিমাণে নয়েজ আসছিলো, তার জন্য আমাকে মিউট করতে হলো। তো আজকে রয়েছে আমাদের একটা পিকনিক, তো সেই পিকনিকেই যাব বলে আমি রেডি হয়েছি। তো বেরোবার কথা ছিল আমার প্রায় সাড়ে নটা দশটার মধ্যে, বাট এখন মোটামুটি এগারোটা বেজে গেছে। তো যাই হোক, আমি রেডি হয়েছি। আর আমাকে কেমন লাগছে দেখুন। এই যে কানের দুলটা আমি নিয়েছিলাম মিন্ত্রার থেকে। তো কানের দুলটা ভীষণ সুন্দর। আর ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছি। আর যেহেতু ট্রেনের জার্নি নয়, আমাকে টোটো অটোতে করে যেতে হবে, তাই বলেছিলাম আমার বাপিকে যে আমাকে একটুখানি কিছুটা এগিয়ে দিয়ে আসতে। আর এই যে চলে এসেছি একটা রিসর্টে হচ্ছে এই পিকনিকটা। আর রিসর্টের নামটা হচ্ছে সেলফি রিসর্ট। ঢুকতে বেশ সুন্দর, ডান পাশে একটা টি স্টল রয়েছে। তো বেশ সুন্দর করে সাজানো রয়েছে রিসর্টটা। তো বেশ ভালো লাগছিল দেখতে। এখানে এই দাদা হচ্ছে মানে হ্যান্ডিক্যাপ্ট, এবং সবাই এসছে এবং সবাই ভীষণ ভীষণ ফ্রেন্ডলি। এখানে আর দুই একজনের সঙ্গে আমার পরিচয় ছিল, বাট এখানে এসে সবার সঙ্গে পরিচিত হতে পেরে ভীষণ মজা লাগছে, আনন্দ লাগছে। সবাই সেলফি তুলে নিচ্ছে, সবাই ভিডিও করে নিচ্ছে। যেহেতু ক্রিয়েটারদের কাজই হচ্ছে এটা, কিছু ক্রিয়েট করা, তাই সেটাই করছে। এখানে অধিকাংশ জনই হচ্ছেন ফেসবুক ক্রিয়েটর, আর কিছু আছেন হলো ইউটিউব ক্রিয়েটার। তো আমরা এখানে আসার পর আমাদেরকে টিফিনে দিয়ে দিয়েছিল ডিম, কলা, কেক আর হচ্ছে একটা করে লাড্ডু। তো খেয়ে দিয়ে কিছুক্ষণ পরেই আবার আমাদেরকে দিল চিকেন পকোড়া আর কফি। আর এই যে এই হলুদ সোয়েটার পরা দিদি, ইনি একজন কলেজে চাকরি করেন। আর এই যে ভাইটা, ওর নাম হচ্ছে রাজু পল। ওর একটা গ্রুপ থেকেই আমরা পিকনিকটায় এসছি, ওরই ক্রিয়েট করা পিকনিক। আর এখন আমরা সবাই হচ্ছে চিকেন পকোড়া আর কফি খাচ্ছি। আর এখানে আমরা একটু সবাই মিলে ভিডিও করে নিচ্ছি। আর এখান থেকে আমরা এখন চলে যাব, পাশেই একটা কালীবাড়ি আছে, ভীষণ নাম করা কালীবাড়িটার হচ্ছে কৃষ্ণনগর কালীবাড়ি। বাট এতটাই রোদ্দুর ছিল যে ফটো আসেনি আর মন্দিরে উঠিনি, তার কারণ আমি চিকেন খেয়ে নিয়েছিলাম। আর এখন এখানে একটা গেম চলছে, গেমটা হচ্ছে মিউজিক্যাল চেয়ার। তো বেশ মজা করছিলাম, আমিও পার্টিসিপেট করেছিলাম। তো সবাই গান করছে, মানে গানের তালে তালে নাচছে সবাই, বেশ হেসে মজা করে সময়টা কাটলো। দেন আমরা খেতে বসেছি। খাবারে ছিল ভাত, মাছের মাথা দিয়ে মুগের ডাল, তার সাথে ছিল লম্বা লম্বা বেগুন ভাজা, মাছের মাথা দিয়ে বাঁধাকপির তরকারি, আর তার সাথে ছিল চিকেন কষা। আর চিকেনের পরিমাণটা এতটাই বেশি ছিল কি বলবো। আর এই যে বেগুন ভাজাটা আমরা সবাই সবাইকে দেখাচ্ছি আর সেটা নিয়ে আমরা খুব মজা করছিলাম। তো এখন এই যে দিয়ে গেল ভাতের মধ্যে ডালটা, কে কীভাবে দেখাচ্ছে আর সেটাও আমরা সবাই ভিডিও করে নিচ্ছিলাম। বেশ মজা করে আমরা খাচ্ছিলাম। আর একটুখানি লেবু দিয়ে যখন ডালটা দিয়ে ভাতটা মাখছিলাম না, মানে সত্যি সত্যি ভীষণ ভালো লাগছিল খেতে। ও তার সাথে ছিল চাটনি, পাঁপড় আর দুটো করে রসগোল্লা। তো খাওয়া দাওয়া কমপ্লিট করার পরে আমরা এখানে আবার সবাই মিলে একটুখানি আড্ডা দিয়েছিলাম এবং সবাই সবার সঙ্গে পরিচিত হচ্ছিলাম। আমরা যেই যেই ভুলগুলো করছিলাম সেগুলো যারা যারা বড়ই মানে ক্রিয়েটর রয়েছেন তাদের সঙ্গে তাদের কাছ থেকে একটুখানি জেনে নিচ্ছিলাম যে কোন কোনগুলো করা যাবে না। আবার একটা দাদা ছিল, সেই দাদার কাছ থেকে আমি আবার এসে করে নিলাম যে আমি কীভাবে করব, কি করব না, সেইগুলো জেনে নিচ্ছিলাম। তো মানে কে কার লাইভ দেখি, কীভাবে জয়েন করি, কী করি না করি, আমরা সেইগুলো এখানে আর কি আলোচনা করে নিচ্ছিলাম। অ্যাকচুয়ালি বিষয়টা কি হচ্ছে, অনেক সময় অনেকগুলো ভুল আমরা করে ফেলি যেইগুলো নিজের অজান্তেই করি। তো সেইগুলো জানানোর জন্য লোকের প্রয়োজন হয়। বাট আমি দেখেছি অনেক বড় বড় ক্রিয়েটরদেরকে যখন আমরা এস এম এস করি তারা রিপ্লাইও দেন না, হয়তো দেখা গেল দিনের মধ্যে আমরা তিনটে চারটে ভিডিও তাদের দেখে ফেলি, তো ভীষণ কষ্ট হয়। বাট এই যে রাজুপাল ভাইটি দেখছেন না, ওকে যে কোনো সময় একটু এস এম এস করে রাখলেই ও ঠিক রিপ্লাইটা দিয়ে দেয় ওর সময় বুঝে। ও নিজেও যদিও কাজের সাথে ব্যস্ত থাকেন। আর তো যাই হোক, খুব ভালো লাগলো ওদের সঙ্গে আজকের এই সময়টুকু কাটাতে পারে। আর এমনিতেই তো বলে গুণীজনের মাঝখানে থাকলে গুণ এমনিই বেড়ে যায়। যাই হোক, সেখান থেকে চলে এসেছিলাম বাপের বাড়িতে। আর এই যে এসে দেখুন মা আমাকে কেমন কাজ দিয়ে দিল, কারণ মা হচ্ছে চুষি কাটবে, তো তৈরি করতে পারছিল না। তা আমি যখন ঢুকেছি তখন মা বলছে তাহলে তুই একটুখানি কেটে দে। বললাম ঠিক আছে। তা চলুন, মা আর এইটুকু হেল্প তো আমাকে করতেই হবে। তা আমি বেশ ভালো কাটতে পারি, এটা সেই কারণেই হয়তো। তো চলুন আমি চষি কাটতে থাকি, আর আজকের মতো ব্লগটা আমি এখানেই রাখি। দেখা হবে নতুন আরেকটি ব্লগের সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার ব্লগটা কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। আর আমি চষি পিঠাটা কীরকম কাটি সেটা তো অবশ্যই জানাবেন, কারণ এটা আমার এটা আমার কাজ আর কি। তো যাই হোক, এক ঘন্টাতে এতটা পরিমাণ চষি কাটা হয়ে গেছে। এবার মা যদি এটা আজকে রান্না করবে না, আরও দু তিন দিন পরে রান্না করবে। তো যাই হোক, টাটা।